না না, বউ হতে চাই না, কারণ সে একজন হাজব্যান্ড হিসেবে আমি মনে করি যে হয়তো ভালো না, কারণ তার হচ্ছে দুই দুইটা ওয়াইফ আছে, সেই জায়গায় আমি বউ হয়ে তারা দুজনেই সুযোগ পাচ্ছে না, আমি কিভাবে সুযোগ পাবো?
আচ্ছা, আপনাকে
মোটেও না। কেন হবো? কারণ সে তো তার দুইটা ওয়াইফের মূল্যই দিচ্ছে না, আমি আমাকে কিভাবে মূল্য দিবে? আর তাছাড়া আমি তো অ্যাজ এ হাউস ওয়াইফ, অন্য কারো মানে ওয়াইফ, তো সেক্ষেত্রে তো এখন আর প্রশ্নই ওঠে না।
House wife.
Yes,
আচ্ছা, আপনি কি রিসেন্ট করে বিয়ে করেছেন নাকি আপনার আহ, যেটা করে প্রেম করে বিয়ে করেছেন নাকি ফ্যামিলি থেকে বিয়ে করেছেন?
না, ফ্যামিলিগত।
ফ্যামিলিগত।
আচ্ছা আপু, আজকে এই অ্যাওয়ার্ড সম্পর্কে কিছু বলেন, বলে শেষ করবো।
ওকে, এই অ্যাওয়ার্ডটা হচ্ছে গিয়ে আমার হাতে পাওয়া মানে আমার দায়িত্ব আরো বাড়িয়ে দেওয়া। যেহেতু আমি এখন আমার দুইটা প্রতিষ্ঠান, দুইটা ব্রাঞ্চ ব্রাঞ্চের প্রতিষ্ঠানে আছি অ্যাজ এ ট্রেনার হিসাবে, সো এই অ্যাওয়ার্ডটা পাওয়া মানে আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছে, that's it. আরো ভালো কাজ করতে চাই, ওই সকল মেয়েদের পিছে দাঁড়াতে চাই যে সকল মেয়েরা টাকার জন্য বড় বড় জায়গায় ক্লাস করতে পারে না, তারা আমার কাছে সুযোগ পাবে।
নিচে তো।